আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আমি ডাক্তার ফাইজুল হক। অনেক দিন পর বন্ধুরা, আমার আগের ইউটিউব চ্যানেলটি হ্যাক হয়ে যাওয়ার কারণে ওই চ্যানেলটি নাই, এটা নতুন চ্যানেল। আশা করি আপনারা ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে টিপ দেবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনি পান, এবং আপনার বন্ধুদেরকেও বলবেন যে হারিয়ে যাওয়া ফাইজুল ভাইয়ের ইউটিউব চ্যানেলটা আবার নতুন করে শুরু করেছেন উনি। এবার মূল টপিক্সে আসি। প্রবাসী যে ভাইরা আছেন, প্রবাসী ভাইরা আমাকে যারা সবচেয়ে বেশি সমস্যা নিয়ে ফোন করেন, মেসেজ করেন, বিভিন্ন বিষয় জানতে চান, সে বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। এর ফলে প্রবাসী ভাইদের মধ্যে অনেকের মধ্যে যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলোর উত্তর আশা করি তারা পেয়ে যাবেন। প্রথম কথা হচ্ছে যে প্রবাসে যারা থাকেন তাদের অনেকগুলো সমস্যা হয়, যে সমস্যাগুলো আমরা একটু আলোচনা করি এক এক করে। প্রবাসী ভাইদের মধ্যে সবচেয়ে বেশি যে সমস্যা হয় তা হচ্ছে প্রস্রাবের সাথে আঠা তরলের মতো যাওয়া, পেঁপের কষ ডিমের লালার মতো যাওয়া। এটা হতে পারে যখন সে তার ওয়াইফের সাথে ফোনে কথা বলে, তারা সাধারণত ইমোতে কথা বলে অনেক সময়, ওই সময় হতে পারে আঠার মতো পদার্থ যায়। আবার হতে পারে প্রস্রাব যখন করে প্রস্রাবের সাথে হতে পারে। আবার হতে পারে যখন পায়খানা করতে যায় কোদ দিলে হতে পারে। কয়েকটা বিষয়, এই বিষয়টা কয়েকটা কারণে হতে পারে। তো এটা সম্পর্কে তার স্বচ্ছ ধারণা না থাকার কারণে সে ভয় পেয়ে যায়, আমার কি হয়েছে, আমার মনে হয় বিশাল বড় রোগ হয়ে গেছে। আর বিদেশে যখন থাকে তখন আসলে চিকিৎসাটা এত অ্যাভেলেবেল সে পায় না, তখন বিভিন্নভাবে সে ফোন করে। যদি কোনো দুষ্ট ডাক্তার, খারাপ ডাক্তারের হাতে সে পড়ে, ফোন দেয়, তাহলে হবে কি ওই ডাক্তার তাকে ভয় টয় দেখাইয়ে এক গাদা ওষুধ দিয়ে দেবে। আসলে এটা কোনো সমস্যা না, এটা প্রথমেই মাথায় রাখেন প্রবাসী যে ভাইয়েরা আছেন, এটা কোনো রোগ না। হ্যাঁ, স্বাভাবিকভাবে কারো কারো উত্তেজনা হলে, ওয়াইফের সাথে কথা বললে, একটু যদি আবেগী কথা চলে আসে, তাহলে এই পেনিসের মাথায় আঠার মতো, লালার মতো, ডিমের লালার মতো, পেঁপের কষের মতো এরকম আসতে পারে, যেটা স্বাভাবিক, যার জন্য কোনো ওষুধের দরকার নেই। আবার অনেকের যদি পায়খানা একটু কষা হয়, ধরেন কনস্টিপেশন আছে, দীর্ঘদিন পায়খানা কষা আছে, সে কোদ দিলেও এই সমস্যাটা হতে পারে। আবার অনেকের আছে যারা মাস্টারবেশন করেন না, দীর্ঘদিন স্বপ্নদোষ হয় না, তারও এই সমস্যাটা হতে পারে। অর্থাৎ এ জাতীয় সমস্যা যদি আপনার হয়, যে কোনোভাবে হোক, সে ফোনে কথা বললে হোক, ভিডিও কলে আপনি কারোর সাথে কথা বললে হোক, কোনো মেয়ের সাথে কথা বললে হোক, অথবা প্রসাবের সাথে হোক, পায়খানার সময় বসলে কোদ দিলে হোক, যখনই হবে তখনই মাথায় রাখতে হবে যে এটা কোনো রোগ না, স্বাভাবিক একটা বিষয়। এখন আসেন যদি অতিরিক্ত কারো হয়, হ্যাঁ, যখন অতিরিক্ত হবে তখনকার চিন্তা তখন, কিন্তু অতিরিক্ত হলেও আপনি যদি ওষুধ না খান, এটা কোনো রোগ না, এটা নিয়ে টেনশনের কিছু নাই, আপনার চিকিৎসারও দরকার নেই। এক নম্বর পয়েন্ট। এবার আসেন দুই নম্বর সমস্যা, যে কথাগুলো আমরা বেশি ফোন পাই, বেশি আমাদের কাছে মেসেজ আসে প্রবাসী ভাইদের পক্ষ থেকে যে ফাইজুল ভাই আমার এই সমস্যাটা হচ্ছে, আমি কি করব। তা আমি চিন্তা করলাম যে আমি ধাপে ধাপে আপনাদের জানাই, একটু মন দিয়ে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, আপনাদের প্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে কথা বলবো আমরা।
এরপরে বিষয় হচ্ছে স্বপ্নদোষ। যেহেতু ওয়াইফ বাড়িতে থাকে অনেকের, তিনি দীর্ঘদিন প্রবাসে আছেন, স্বাভাবিকভাবে তার স্বপ্নদোষ বা নাইট পলিউশনটা বেশি হয়। এখন স্বপ্নদোষ যদি হয় তখন সে ভয় পেয়ে যায়, আমার স্বপ্নদোষ হচ্ছে এত, আমার এটা বন্ধ করতে হবে, আমি কি করব। আসলে স্বপ্নদোষ কোনো সমস্যা না, একটা স্বাভাবিক একটা প্রক্রিয়া। আপনার উৎপাদন হচ্ছে, বীর্য উৎপাদন হচ্ছে, বের হয়ে যাচ্ছে, অতিরিক্তটা বের হয়ে যাচ্ছে, এটা টেনশন করার মতো কিছু নাই। এখন আপনার ধরেন একটা গ্লাস, এক গ্লাস পানি, পানির মধ্যে গ্লাসে পানি ভরা আছে, আপনি যদি আরও পানি ঢালেন কি হবে? উপরে পড়ে যাবে না? উপরে পড়ে গেলে কি গ্লাস খালি হবে? হবে না। স্বপ্নদোষটা ঠিক এরকম, আপনার যতই বের হোক আপনার কখনো এখানে শর্ট হবে না। আর আল্লাহ এমন মেশিন দিয়ে দিয়েছে যে মেশিনের ফলে এখানে উৎপাদন হতেই থাকবে, বীর্য উৎপাদন হবে, আপনার ভয়ের কিছু কারণ নাই। আমরা বলি মাসে যদি 8 থেকে 10 বার স্বপ্নদোষ হয় কারো, এটা স্বাভাবিক, এটা নিয়ে ভয়ের কিছু নাই। আবার অনেকের আছে একদম হয় না, তাতেও কোনো সমস্যা নাই, মানে এটা কোনো রোগ নাই, এটা নিয়ে টেনশনের কিছু নাই। যদি 10 বারের বেশি হয় তাহলে হয়তো আপনি একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিতে পারেন যে ডাক্তার সাহেব আমার তো অনেক বেশি হচ্ছে, তখন কি করতে পারি? তখন মেডিসিন আছে কন্ট্রোলে নিয়ে আসার জন্য। তবে এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া গেল। 2 নম্বর। 3 নম্বর হচ্ছে অনেক আছেন মাস্টারবেশন করেন, এবং মাস্টারবেশনের ফলে তিনি ভয় পেয়ে যান, আমি মাস্টারবেশন করছি, আমি তো শেষ হয়ে যাচ্ছি, আমি একদম অকেজো হয়ে যাচ্ছি, দীর্ঘদিন বিদেশে, তো মাস্টারবেশন বা হস্তমৈথুনের ফলে আমার পেনিস ছোটো হয়ে যাচ্ছে, আমার দ্রুত বীর্যপাত হচ্ছে, অথবা আমার উত্থান হচ্ছে না ঠিকভাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই মাস্টারবেশন এটা হারাম, ধর্মে হারাম, এই জন্য নিষেধ করি। কিন্তু ভাই মাস্টারবেশন পৃথিবীতে কে করে না বলেন তো? সবাই করে, সুস্থ মানুষ সবাই করে। যদি কেউ বলে করি না, তার বিকল্প ওয়ে আছে, না হয় সে অসুস্থ, তার পার্টনার আছে, না হয় সে মিথ্যা কথা বলে। এখন কথা হচ্ছে এটাকে কন্ট্রোলে নিয়ে আসা, আস্তে আস্তে কমিয়ে নিয়ে আসা। কিন্তু স্বাস্থ্যগত বিষয়টা যদি বলেন, অতিরিক্ত কোনো জিনিস ভালো না। মধু খুব ভালো জিনিস, এখন আপনি যদি প্রতিদিন আধা কেজি করে মধু খান, সমস্যা না? তাহলে কি হবে? এটা তো খাওয়া যাবে না। এখন আপনার এটাকে কন্ট্রোলে নিয়ে আসেন, আস্তে আস্তে বাদ দিতে চেষ্টা করেন, কিন্তু এটা দিয়ে যে আপনি শেষ হয়ে যাবেন বিষয়টা এরকম না, এর স্বাস্থ্যগত ক্ষতি অনেক বেশি, বিষয়টা এরকম না। বুঝতে পারছেন? পুষ্টিকর এটা বাদ দিয়ে পুষ্টিকর খাবার খেলে এই অভাবটা পূরণ হয়ে যায়। আর একটা বলি, যারা বিদেশে থাকেন প্রবাসে, তারা একটা রোগে খুব ভোগেন। প্রবলেমটা কি? প্রবলেমটা হচ্ছে দ্রুত বীর্যপাত। কেন হয়? কারণ একটা সুস্থ মানুষও দীর্ঘদিন যদি ফিজিক্যাল রিলেশন, সে তার ওয়াইফের সাথে রিলেশন থেকে দূরে থাকে, প্রথম অবস্থায় তার দ্রুত বীর্যপাত হতে পারে। এটা কোনো রোগ না, থাকতে থাকতে আবার ঠিক হয়ে যায়। আমরা এটা নিয়ে আরও সামনে অনেকগুলো ভিডিও দেব, ধারাবাহিকভাবে আপনাদের নিয়ে ভিডিও দেব, ভিডিওগুলো দেখবেন এবং আশা করি আপনারা উপকৃত হবেন। যেগুলো বললাম এগুলো একদম স্বাভাবিক কথা।
ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমরা দরকারে আরও একটা পর্বে আপনাদের জন্য আরও কথা বলবো। এখানে জরুরি একটা কথা বলি, কথা হচ্ছে আমার ছবি, আমার ভিডিও এগুলো ব্যবহার করে কিছু কিছু ফেসবুক ভুয়া পেজ তৈরি হয়েছে। এই ভুয়া পেজগুলোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। আপনি জাস্ট আমার মোবাইল নাম্বারটা মনে রাখেন, ভুয়া পেজের মধ্যে দেখবেন যে এই মোবাইল নাম্বার না থাকলে, যদি কোনো পেজে এই নাম্বার না থাকে মনে করবেন এটা আমার না। আমার মোবাইল নাম্বার 01712859950, 01972859950। এই দুইটা মোবাইল নাম্বার ছাড়া আমার কোনো মোবাইল নাম্বার নাই। আমার নামে, হুবহু আমার নামে বিভিন্নভাবে আমার ছবি দিয়ে তারা বুস্ট করছে, বিজ্ঞাপন দিচ্ছে, রুগীদের প্রতারণা করছে, রুগীরা মনে করছে এটা ফাইজুল ভাইয়ের পেজ, আসলে না। সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। আর ইউটিউবের সাথে থাকেন, সাবস্ক্রাইব করেন, আপনাদের বন্ধুদেরকেও বলেন। অনেক ভালোবাসা আপনার জন্য যারা এতক্ষণ এখানে ছিলেন, আমার সাথে ছিলেন। আল্লাহ হাফেজ।